হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো সবাইকে স্বাগতম আমার এই চ্যানেলের আরও একটি নতুন স্পোর্টস নিউজ ভিডিওতে। তো আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো FFWS এর কিছু গুরুত্বপূর্ণ টপিক নিয়ে। সো ভিডিওটি শুরু করা যাক। আজকের আমাদের সর্বপ্রথম নিউজটি হচ্ছে ইনফিনিক্সকে নিয়ে। আপনারা হয়তো বা জানেন যে ইনফিনিক্স একটি মোবাইল ব্র্যান্ড, যারা কিনা মোবাইল সংশ্লিষ্ট সকল কাজের সাথে জড়িত। আপনারা হয়তো এটাও জানেন যে FFWSBD কোয়ালিফায়ার্সে কিন্তু এখন পর্যন্ত কোনো স্পন্সর পাওয়া যায়নি, কিন্তু সম্প্রতি জানা যায় FFWSBD কোয়ালিফায়ার্সের বাকি ম্যাচগুলোতে ইনফিনিক্স স্পন্সরশিপে যুক্ত থাকবে এবং আপনারা ইনফিনিক্সের লোগো লাইভ স্ট্রিমে দেখতে পাবেন। আমাদের পরবর্তী নিউজটি হচ্ছে FFWSBD কোয়ালিফায়ার্সের ডিভাইস সংক্রান্ত বিষয়। আপনারা হয়তো বা জানেন যেহেতু ইনফিনিক্স FFWSBD কোয়ালিফায়ার্সের স্পন্সরশিপে যুক্ত হয়েছে, তার মানে কি ইনফিনিক্সের মোবাইল দিয়েই প্লেয়ারদের খেলতে হবে? আসলে এটা কোথাও উল্লেখ করা নেই। যদি এটা ল্যান্ড কোনো টুর্নামেন্ট হতো তাহলে ইনফিনিক্সের মোবাইল দিয়ে অবশ্যই খেলতে হতো, কিন্তু যেহেতু এটা ল্যান্ড নয় তাই প্লেয়াররা প্লেয়ারদের মোবাইল দিয়ে খেলতে পারবে আশা করা যাচ্ছে। কিন্তু এখন এটা সিকিউরিটি আমি দিতে পারছি না, কারণ ইনফিনিক্স যদি যেহেতু স্পন্সর, তাদের যদি কোনো ক্রাইটেরিয়া এরকম থাকে যে প্লেয়ারদের তাদের মোবাইল দিয়ে খেলতে হবে তাহলে অবশ্যই খেলতে হবে। যেহেতু এটা ল্যান্ড না, তাই প্লেয়াররা নিজেদের নিজেদের ডিভাইস দিয়ে খেলবে, এটাই আশা করা যাচ্ছে। আমাদের পরবর্তী টপিকটি হচ্ছে শুভ 69কে নিয়ে। আপনারা হয়তো বা জানেন যে শুভ 69 কিন্তু FFWS এ কিন্তু ইলিগালি খেলছে। এটা আমার কথা না, এটা আপনাদের কথা। আপনারা কিভাবে বলছেন যে সে ইলিগালি খেলছে, আমি আপনাদেরকে সেটার উদাহরণ দিই। শুভ 69 একটি স্কোয়াডে প্রথমে গেলে 69 স্পোর্টস নামে, এবং সেটা দিয়ে সে কোয়ালিফাই করতে পারেনি। তারপরে ডিকে গেমিং নামের একটি স্কোয়াড যখন কোয়ালিফাই করে তখন সে ডিকে গেমিং স্কোয়াডের হয়ে কীভাবে খেলছে সেটাই হচ্ছে আপনাদের প্রশ্ন। আসলে এটা অনেক অনাকাঙ্ক্ষিত বিষয়, because এরকমটা আসলে ইললিগাল। কিন্তু শুভ 69 যেহেতু শুরুতে তার বার্থ সার্টিফিকেট প্রদান করেনি গ্যারেনাকে, তাই গ্যারেনাও বুঝতে পারছে না যে এটা কি শুভ 69 ছিল নাকি না। এবং শুভ 69 হয়তো বা ডিভাইস চেঞ্জ করেছে, যার কারণে গ্যারেনা এখানে তার আইপিটাও ট্র্যাক করতে পারছে না, যার কারণে এখানে বোঝা যাচ্ছে যে এখানে শুভ 69কে গ্যারেনা ব্যান করার কোনো সুযোগই নেই। এটা ইললিগাল হয়েও লিগাল। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আর ভিডিও শেষে কিছু কথা বলতে চাই, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আগের ভিডিওতে এত ভালো সাপোর্ট দেওয়ার জন্য। আমি আসলে এত ভালো সাপোর্ট কখনোই আশা করিনি। আমি আরও ইমপ্রুভ করার চেষ্টা করব। আমার খালি কিছু সেট আপ করা বাকি আছে এবং সেই সেট আপ করা শেষ হলে আমার ভিডিওর কোয়ালিটি আরও ইমপ্রুভ হবে আশা করা যাচ্ছে।